আসসালামু আলাইকুম সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। পহেলা বৈশাখে পান্তা ইলিশের পাশাপাশি সবাই বিভিন্ন পদের ভর্তা খেয়ে থাকেন, তাই আজকে আমি পহেলা বৈশাখ স্পেশাল ৮ পদের ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
আরও
থাকছে পাট শাকের রেসিপি। যেহেতু পয়লা বৈশাখ স্পেশাল, তাই আমি সবগুলো ভর্তাই কাঁচামরিচ দিয়ে করে নিব। এর জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে কাঁচামরিচ দিয়েছি সবগুলো ভর্তার জন্য। আর মরিচগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো রসুন আর পেঁয়াজ। সব কিছু চুলার তাপটা লো হিটে রেখে একটু লালচে কালার করে ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিব। আর এখন আমি প্রথমেই পাট শাকের রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো। এর জন্য এখানে আমি এক আটি পাট শাক নিয়েছি, আগে থেকেই বেছে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পরে এগুলো ভালো করে সিদ্ধ করে নিব। চুলার তাপটা হাই হিটে রেখে, এতে করে শাকের কালারটা চেঞ্জ হবে না। সিদ্ধ করে নেওয়ার পরে এখন বাগার দিয়ে নিব। এর জন্য পরিমাণ মতো রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। এগুলো ভেজে নেওয়ার পরে আগে থেকে সিদ্ধ করে রাখা পাট শাক দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি ভর্তা করার জন্য কিছু কাজ গুছিয়ে নিব। পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে হাফ চামচ হলুদ দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি বেগুন, এগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি টমেটো, টমেটোগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর কিছু হলুদের গুঁড়া। চুলার তাপটা লো হিটে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিব। একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি শুটকি।
আর
এই শুটকি মাছগুলো বাড়িতে তৈরি করা, তাই এভাবে করে ভেজে নিব চুলার তাপটা লো হিটে করে দিয়ে।
আর
খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এখন প্যান থেকে এই শুটকি মাছগুলো উঠিয়ে নিব। আপনারা যে কোনো শুটকি মাছ দিয়ে এই ভর্তাটি করে নিতে পারেন। এরপরে একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা একটু গরম হলেই এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা মরিচ, রসুন আর পেঁয়াজ, কারণ এর মধ্যে আমি চিংড়ি মাছ ভেজে নিব। আর এই চিংড়ি মাছ ভাজার জন্য একটু বেশি পরিমাণে মরিচ, পেঁয়াজ, রসুন দিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে এগুলো ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে একটা বিদেশি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
কিছু আবারও
1 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিব।
এখন
চলে যাচ্ছি ভর্তাগুলো করার জন্য। প্রথমে আমি আলু ভর্তা করে নিব। এর জন্য আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি। আর পরিমাণ মতো পেঁয়াজ আর ভাজা মরিচ দিয়ে একটা ধনিয়া পাতা দিয়ে লবণ দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি।
আর আগে থেকেই সিদ্ধ করে রাখা আলু এর মধ্যে ভালো করে মাখিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল আর কাঁচা পেঁয়াজ কুচি। এখন সব কিছু একসাথে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার আলুর ভর্তার রেসিপি। এরপরে আমি পরবর্তী ভর্তাটি করে নিব। এর জন্য 5-6টার মতো এখানে ছোট আম নিয়ে আগে থেকে ভালো করে পুড়িয়ে নিয়েছি। আর খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে আটি বাদ দিয়ে শুধু মাংসটা নিয়েছি। এখন এর এক পাশে নিয়ে নিয়েছি আগে থেকে ভেজে রাখা রসুন, পেঁয়াজ আর মরিচ, স্বাদ অনুযায়ী লবণ আর তেল দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে আমের সঙ্গে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বৈশাখী স্পেশাল পোড়া আমের ভর্তার রেসিপি। এখন চলে যাচ্ছি পরের ভর্তাটি করার জন্য। এখন আমি করে নিব টমেটো ভর্তা। এর জন্য আগে থেকে ভেজে রাখা রসুন, পেঁয়াজ আর মরিচ নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এক পাশে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা টমেটো। এখন মরিচ পেঁয়াজ একটু ম্যাশ করে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। আর মাখিয়ে নেওয়ার সময় টমেটোর উপরের খোসাগুলো ফেলে দিব। আর সব কিছু একসাথে মাখিয়ে নিলে তৈরি হয়ে যাবে মজাদার টমেটো ভর্তার রেসিপি। এখন করে নিব বেগুনের ভর্তা। বেগুনগুলো টমেটোর সঙ্গে ভেজে নিয়েছি। বেগুনগুলো নেওয়ার পরে এখন একপাশে নিয়েছি আগে থেকে ভেজে রাখা মরিচ, পেঁয়াজ, রসুন, স্বাদ অনুযায়ী লবণ আর তেল দিয়ে বেগুনের সঙ্গে ভালো করে চটকে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার বেগুনের ভর্তা রেসিপি। বেগুনের ভর্তার পরেই আমি করে নিব লেবুর ভর্তা। আর লেবুগুলো আমি এভাবে করে আগে থেকে ধুয়ে স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর চিলি ফ্লেক্স হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সরিষার তেল। দেওয়ার পরেই সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। আর মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে লেবুর ভর্তা। আপনারা চাইলে একটু ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। এখন আমি এখানে পাট শাক ভাজি অ্যাড করে নিচ্ছি। প্রথমে আমি যে পাট শাকগুলো ভেজে নিয়েছিলাম, পরেই আমি চিংড়ি মাছের ভর্তাটি করে নিব। এগুলো রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে আগেই ভেজে নিয়েছি। এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা করে নিব। আপনারা চাইলে পাটাতে বেটেও ভর্তাটি করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন এর মধ্যে সামান্য কিছু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এরপরেই তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি মাছের ভর্তা রেসিপি। এরপরে করে নিব শুটকি মাছের ভর্তা। আর শুটকি মাছগুলো আমি তেলে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এগুলো ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। এখন কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিলে তৈরি হয়ে যাবে মজাদার শুটকির ভর্তার রেসিপি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল ভিন্ন রকম ভিন্ন স্বাদের ৮ পদের ভর্তার রেসিপি। এখন আমি পান্তাটা রেডি করে নিব। এর জন্য এখানে আমি একটা ছোট বাটিতে পান্তা নিয়েছি। এগুলো আগের দিন রাতে ভাতের মধ্যে পানি দিয়ে রেখে দিতে হবে, এতেই পান্তাটা পারফেক্টভাবে তৈরি হবে। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর শসা দিয়ে এই পান্তাগুলো সাজিয়ে নিব। আশা করছি আজকের এই বৈশাখী স্পেশাল ভর্তার রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।